আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভিডিওটি শুরু করতেছি কক্সবাজার থেকে। সকালে ঘুম থেকে উঠলাম। আজ আমাদের কক্সবাজারের দ্বিতীয় দিন। তো আজকে আমাদের হচ্ছে বুফে নাস্তা ছিল, এটা হোটেলের সাথেই। তো হোম নাস্তা নিয়ে নিয়েছি, বুটের ডাল, তারপর হচ্ছে সবজি, পরোটা, হালুয়া। এই হোটেলটাতে বেশি আইটেম ছিল না, খুব কম আইটেমই বলা যায় ছিল, কিন্তু খিচুড়ি ছিল। আমি এগুলো খাওয়ার পর অল্প একটু খিচুড়িও নিয়েছি, খিচুড়িটা অনেক মজা ছিল। তো খাওয়া দাওয়া শেষ করে আয়াত আজানের জন্য একটু নাস্তা নিয়ে আসছি, পরোটা, ডিম আর হালুয়া। ওরা এর চেয়ে বেশি আর কিছু খাওয়া দাওয়া করে না। তো ওদেরকে দুজনকে আমি রুমে তালা দিয়ে আমি আর ওর বাবা নিচে গিয়েছিলাম, যেহেতু টাইম সকাল দশটা পর্যন্ত, এরপরে গেলে তো আমরা আর খাবার পাবো না। তার জন্য ওদের দুজনকে ঘুম রেখেই গিয়েছি আর ওদের জন্য খাবার নিয়ে এসেছি। তো আমাদের রুমের সাথে যে বারান্দাটা ছিল সেই বারান্দাটা খুললাম। দেখেন আসছি পর থেকে তো বৃষ্টি, যারা আমার এর আগের ভিডিওটা দেখেছেন, তো এই কমে এই বাড়ে, এই কমে আর এই বাড়ে। তো আয়াত আজান ঘুম থেকে উঠে গিয়েছে, ওদেরকে রেডি করিয়ে দিলাম। আমরা এখন যাব গোসল করার জন্য হচ্ছে। আর গোসল টুসল করে এসেছি। এসে হচ্ছে যেহেতু গোসলের সময় আমরা সবাই গোসল করেছি, বাইরে আমরা বিচে কেউ মোবাইল নিয়ে যাইনি, কারণ মোবাইল নিয়ে গেলে মোবাইল ভিজে যাবে বা আমার মোবাইল কার কাছে রাখবো, তার জন্য হচ্ছে মোবাইল হচ্ছে হোটেলেই রেখে গিয়েছিলাম। তো এখন হচ্ছে আমি, ওর বাবা আর হচ্ছে আয়াত আজান আমরা খাওয়া দাওয়া করেছি। খাওয়া দাওয়া করে আমরা যাচ্ছি হচ্ছে একটু বাজারে। আর বাজারে গেলাম হচ্ছে আম কেনার জন্য, যেহেতু এখানের আমগুলো খুবই মজা, আমার কাছে খুবই ভালো লেগে। তো এখানে আম কিনলাম, আম কিনে ডাইরেক্ট হচ্ছে বিচে আসছি, যে বিচে গিয়ে কিছুক্ষণ বসবো, হোটেলে গিয়ে আর কি করব। তো এখন হচ্ছে আমরা সিট নেব, একটা সিট নিয়ে বসে থাকবো। আসলে বিচের মধ্যে এটাই মজা যে সিট নিয়ে বসে থেকে সমুদ্রের আওয়াজ, তারপর হচ্ছে বাতাস দেখার জন্য। আর হচ্ছে আজকে হচ্ছে আয়াতের আব্বুর ফ্রেন্ড আসছে, যেহেতু আমরা কাউকে বলে আসি নাই, হুট করিয়ে আসছি। তো আমাদের ফেসবুকে হচ্ছে ওরা দেখেছিল যে আমি পিক স্ট্যাটাসে আপলোড দিয়েছিলাম, তো এটা দেখে আমাদের সাথে কল দিয়ে কন্ট্যাক্ট করে ওরা কালকে রাতে গাড়িতে উঠেছিল আর আজকে সকালে ওরা এসে নেমেছে। তো আমাদের সাথেই হোটেল নিয়েছে। তো কক্সবাজার এখন খুবই মজা হবে, যেহেতু সাথে আরও মানুষ আছে, ভাবি, বাচ্চা সবাই আছে। আর দেখেন বললামই তো থেমে থেমে বৃষ্টি হচ্ছে।
আর শুরু হয়ে গেল ঝুম বৃষ্টি। আমার কাছে ঘোড়াগুলোর জন্য এত মায়া লাগে। দেখেন একটা বাচ্চা, মানে ঘোড়ার যে মালিক বা যাই বলা যায়, কি সুন্দর করে ঘোড়ার নিচে বসে আছে। আমার কাছে এটা দেখতে যেমন ভালো লাগছে, আমার কাছে খুব মায়াও লাগছে। আসলে আমরা তো একটা না একটা জায়গায় আশ্রয় নিয়েছি, কিন্তু ঘোড়াগুলোর তো আশ্রয় নেওয়ার জায়গা নেই। ওরা হচ্ছে বৃষ্টিতে ভিজতেছে, আর আমরাও কি আশ্রয় নিয়েছি দেখেন, এই সিটগুলোতে বসেছি কিন্তু পুরো ভিজে গোসল করে ফেলেছি। খালি কোনো রকমভাবে মোবাইলটা সেফ রেখেছি, আমি বলেন আজান বলেন পুরো ভিজে গেছি। আর আয়াতের বাবার আয়াত যে কোথায় গিয়ে হচ্ছে ওরা জায়গা নিয়েছে আমি তাও জানি না। তো পরে ওদের সাথে ফোনে কন্ট্যাক্ট করে তারপর বলেছি যে আমি সিটে নিয়ে বসেছি, তারপর ওরা আসছে আমার সাথে আমার কাছে। এখানে আসলে কক্সবাজার এসেছি বৃষ্টির জন্য বেশি একটা ভালো লাগতেছে না, কিন্তু ওয়েদারটা খুব ভালো লাগতেছে। যেহেতু এখন কিন্তু খুব গরমকাল, রোদের সিজন, এত রোদ্রে দেখা যেত ঘুরে মেজাজ গরম, মাথা গরম হয়ে যেত, ভালো লাগতো না, গায়ে শরীর পুড়ে যেত, এরকম একটা অবস্থা হতো। কিন্তু বৃষ্টির ভিতরে এই জিনিসটা আবার খুব ফিল হচ্ছে। তো যেহেতু পুরো আমরা ভিজে গিয়েছি, তারপর বৃষ্টি কমার পরে হোটেলে আসলাম, এসে আয়াত আজানকে গোসল করিয়ে ওদের কাপড় চোপড় চেঞ্জ করে দিলাম, যেহেতু বাচ্চাগুলো অনেকক্ষণ বৃষ্টিতে ভিজেছে। আর মোবাইল সেফ রাখার জন্য একটা হচ্ছে মোবাইলের ইরো কিনেছি। তো কাপড় চোপড় শুকাচ্ছি, যেহেতু দোয়া ড্রেস পরে গিয়েছি, ভিজে গিয়েছে। তো এখন আমরা হচ্ছে আবার বের হয়ে গিয়েছি, আমরা যাব হচ্ছে শুটকি পলিতে। তো যেহেতু বৃষ্টির ভিতরে তার হোটেল নিয়েছি, যেহেতু ঘুরতে এসেছি বসে থাকলে হবে না, আবার হচ্ছে ড্রেস ট্রেস পাল্টিয়ে আমরা হচ্ছে যাব শুটকি পল্লী। আমাদের এখান থেকে মানে আমরা তো আছি সুগন্ধা বিচ, সুগন্ধা বিচ থেকে এই শুটকি পল্লীতে যেতে অটো ভাড়া আপ ডাউন নিয়েছে চারশো টাকা। কিন্তু যাওয়ার সময়টা খুবই ভালো লেগেছে, অনেক সুন্দর সুন্দর দৃশ্য ভিউ দেখতে দেখতে আমরা শুটকি পল্লীতে গিয়েছি। তো আমরা শুটকি পল্লীতে চলেও এসেছি, অনেক বড় বড় শুটকি। আসলে এখানে অনেক রোদ্রে শুটকি শুকায়, যেহেতু বৃষ্টিতে আসছি ওই জিনিসটা আর দেখতে পেলাম না যে শুটকিগুলো অনেক সুন্দর করে হচ্ছে রোদ্রে শুকা দিয়ে রাখে। তো এখানে এসে আমরা শুটকি দেখতেছি, আমরা শুটকি কিনবো, আপনাদের সাথে পরে আমি শেয়ার করব ঢাকায় গিয়ে যে আসলে আমরা এখান থেকে কি কি শুটকি নিলাম। তো এই যে এই জায়গাটা দেখাচ্ছি, এই জায়গাগুলো যে দেখতেছেন সব জায়গায় কিন্তু শুটকি শুকা দিয়ে থাকে, যে বাঁশগুলোর ভিতরে, যেহেতু বৃষ্টির জন্য তার শুটকি শুকা দিতে পারবে না, কারণ শুটকিটা তো রোদ্রেই দেয়। তো এমন একটা সময় আসছি এই দৃশ্যটা দেখার জন্য, কিন্তু এই দৃশ্যটার দেখা হলো না। পুরো এরিয়াটার নামই হচ্ছে শুটকি পল্লী, এখানে অনেক শুটকি শুকা দিয়ে থাকে। তো আমরা কিন্তু শুটকি কিনেছি, লইটকা শুটকি এগুলো বেশ ভালো, দামটাও বেশি, বারোশো টাকা থেকে ষোলোশো টাকা কেজি হচ্ছে এই শুটকিগুলো। কিন্তু শুটকিগুলো বেশ ভালো, একদম পেটের থেকে নাড়ি ভুড়ি বের করা, লবণ ছাড়া, ভালো। তো আমরা শুটকি কিনে এখন আমরা আবার হোটেলের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আর এটা কিন্তু বেশ বড় একটা এরিয়া এই শুটকি পল্লীটা। আমার কাছে ওই কক্সবাজার যে ইয়ের থেকে, মানে সমুদ্র সৈকতের যে দোকানগুলো থেকে আমার কাছে এখানে খুবই রিজনেবল মনে হয়েছে এই শুটকিগুলো। আসলে কক্সবাজার আমাদের অনেকবারই আসা হয়েছে, এইবারটা নিয়ে হচ্ছে আমার আটবার হয়েছে কক্সবাজারে আসা, আলহামদুলিল্লাহ। কিন্তু সবসময় আমরা শুটকি হচ্ছে ওই সি বিচ মার্কেট থেকেই কিনে থাকি। এবার হঠাৎ ওই যে আমরা কালকে আজকেই তো গেলাম আম কেনার জন্য বাজারে, তখন হচ্ছে আমাদের অটোর সাথে কথা বলেছি যে শুটকি সবচেয়ে কোথায় ভালো পাবো। তো উনি বললো এরকম একটা জায়গা আছে শুটকি পল্লী, এরকম আপ ডাউন আপনাদের সাড়ে তিনশো কি চারশো টাকা মতো গাড়ি ভাড়া নিবে, তো আপনারা ওইখানে গিয়ে তারপর হচ্ছে শুটকি কিনতে পারেন। তো ওনার কথার মতনই কিন্তু আমরা শুটকিগুলো কিনতে এসেছি। তো হচ্ছে তো এই যে আরেকটা আপনাদের সাথে কুড়াল মাছ শেয়ার করি, এইটা তখন দেখাতে ভুলে গেছি। দেখেন কত বড় একটা কুড়াল মাছ, প্রায় পাঁচ কেজি ওজনের কুড়াল মাছ ছিল এটা। তো হোটেলে চলে আসছি, যেহেতু শুটকি কিনেছি এগুলো রাখতে হবে, অনেক শুটকি কেনা হয়েছে আমাদের। আর এখন কিন্তু দেখতেছি একদম আকাশ ক্লিয়ার, কোনো রোদ দেখা যাচ্ছে না, কিন্তু লাভ নাই, দশ পনেরো মিনিট পর আবারও শুরু হয়ে যাবে ঝুম বৃষ্টি। তো এখন আমরা রেডি টেডি হয়ে গিয়েছি যে এখন একটু যাব হচ্ছে আমরা হচ্ছে বিচে যাব, কারণ কি এখানে আসছি তো বিচে ঘোরার জন্য। তো আবারও আমরা বের হয়ে গেলাম, দেখতেই পাচ্ছেন আমরা কতবার হোটেলে যাচ্ছি আর কতবার বের হচ্ছি, কারণ জামা যেহেতু ভিজে যাচ্ছে, ভিজা কাপড় চোপড় নিয়ে তো আর বাচ্চাদেরকে রাখা যাবে না, ঠান্ডা লেগে যাবে। তার জন্য আমরা একদম বারে বারে হোটেলে যেতে হচ্ছে। আর আমাদের হোটেলের থেকে এই হচ্ছে এই সুগন্ধা বিচে যেতে মাত্র সাত আট মিনিট লাগে, তাই আমাদের কষ্ট হয় না। তো আজকে মূলত চাচ্ছি যে কিছু কিছু কেনাকাটা করব, এটা প্ল্যান করে এসেছি। তো কিছু কিছু কেনাকাটা বলতে একটু জুতা কিনবো, আমার একটা জুতা কিনতে হবে, যেহেতু জুতা বৃষ্টিতে একদম মানে ভিজা শুকাচ্ছে না, তার জন্য একটা এখান থেকে বার্মিস জুতা কিনবো। তো একটা বার্মিস জুতা এখান থেকে নিয়েছি। আর আজকে হচ্ছে যেহেতু কালকে কিন্তু মোবাইল নিয়ে আসিনি, যেহেতু বিচের মধ্যে গোসল করেছি মোবাইল নিয়ে আসা যায় না, আমাদের একটাও বিচের সামনে কোনো ছবি তুলতে পারিনি। তো আজকে ভাবছি যে আজকে একটু যেহেতু রেডি হয়েছি আর একটু বৃষ্টি কম, আমরা আজকে কিছু ছবি তুলবো। বৃষ্টির জন্য আমরা মোবাইলটাও বের করতে পারতেছি না ঠিক মতো। দেখেন আকাশটা দেখাচ্ছি কেমন কালো হয়ে আছে, মনে হচ্ছে না যে আবারও ঝুম বৃষ্টি নেমে যাবে। হ্যাঁ তাই তো হয়েছে, কিছুক্ষণ পরেই তো আবারও বৃষ্টি শুরু হয়েছে, বাট ঝুম বৃষ্টি না।
তো এই যে আমরা মার্কেটের সামনে এখন ঘুরতেছি, আমার কাছে খুবই ভালো লাগে। মানে বিচের সামনে আসলে তো মনটা এমনিতেই ভালো হয়ে যায়, যেহেতু সমুদ্রের একটা গর্জন, একটা বাতাস, তারপর হচ্ছে গিরি গিরি বৃষ্টি, আর এখানে খাবার দাবার তো আছেই। একটু পরপর হচ্ছে ওই আমগুলো খাচ্ছি, যে আমগুলো হচ্ছে আমরা বাজার থেকে কিনে এনেছিলাম। এগুলো এখানে প্রচুর দাম, তারপরও কী করা, যেহেতু কাটা কাটা কেটে দিচ্ছে তার জন্য হচ্ছে এগুলোই খাচ্ছি। আর এই যে ঘোড়াটা আমার কাছে এত ভালো লেগেছে, আর ঘোড়াটা খুবই শান্ত। আমি ঘোড়াটাকে একটু আদর করছি, আবার যেহেতু আমি একটু ভয় পাই তার জন্য একটু লেজ নড়ালেও ভয় লাগতেছে। আয়াত, আজান ওরা তো খুবই খুশি। আয়াত আজানেরও অনেকবার হচ্ছে আসা হয়েছে আমার সাথে। বিয়ের আগে হয়তো হয়তো বা মানে আয়াত হওয়ার আগে আমরা দুইবার গিয়েছিলাম, আর সব সময় আয়াত আমাদের সাথেই গিয়েছে। আর এই যে সন্ধ্যা কিন্তু নেমে গিয়েছে, আর একটু পরে কিন্তু সন্ধ্যা হয়ে যাবে। তো আয়াতের বাবার আর আমার প্ল্যান হচ্ছে, আমরা যেহেতু সুগন্ধা বিচে আছি, এই পর্যন্ত আমরা লাবণী বিচে যাইনি, তো আজকে প্ল্যান করতেছি আমরা এই সুন্দর ওয়েদার, যেহেতু বৃষ্টি নাই, হেঁটে হেঁটে আমরা হচ্ছে লাবণী বিচে যাব। তো এই গরুগুলো না কোনো মালিক নাই, আসছি পর থেকে এই গরুগুলো দেখতেছি ছাড়া গরু, ওদের আলাদা কোনো খাবারও নেই, ওরা এখানে ময়লা আবর্জনা এগুলো খেয়ে আছে। তো জিজ্ঞেস করছে অনেকজন আসলে গরুগুলো কার, ওনারা কেউই বলতে পারে না আসলে এই গরুগুলো কার। তো আমরা এখন তো ওই যে বললাম আমরা হেঁটে হেঁটে লাবণী বিচে যাব। তো এখান থেকে যেতে বিশ মিনিটের মতো টাইম লাগবে, তো লাগুক বিশ মিনিটের মতো টাইম, যেহেতু এত সুন্দর ভিউ, এত সুন্দর ওয়েদার, কেন শুধু শুধু অটো নিব। আর এই গাড়িগুলো যায়, গাড়িগুলো যেতে আড়াইশো টাকার মতো নেয়। তো ভাবলাম যে না, আজকে হেঁটেই যাই। তো দেখেন আমরা কিন্তু হেঁটে হেঁটে যেতে যেতে কিন্তু যেহেতু বিশ মিনিট লাগবে, সন্ধ্যা হয়ে যাচ্ছে একেবারে। তো হোক সন্ধ্যা, আমরা তো ওইখানে যাব একটু ঘোরাফেরা করার জন্যই। আর যাওয়ার পথে কিন্তু বেশ কিছু হোটেল দেখতেছি, যে হোটেলগুলো খুবই সুন্দর সাজানো গুছানো। আবার এই হোটেলগুলোর সাথে হচ্ছে এই বিচগুলো হচ্ছে ওদের আলাদা আলাদা করা। তা আমার কাছে তো ভালো লাগছে। আর এটা কিন্তু ঝাউবন বলে, ঝাউ বাগান। যেহেতু সন্ধ্যা নেমে গেছে, আমি একটু সামনে ক্যামেরা দিয়ে একটু ভিডিও করতেছি ঝাউবনের সাথে, আমার কাছে তো খুবই ভালো লাগতেছে। আর হেঁটে যেতেও ঠিক কষ্ট হচ্ছে না, কিন্তু আজান যেহেতু ছোট মানুষ, ওকে একটু কোলেও নিয়েছিলাম, কিন্তু আসলে বালুর ভিতরে কোলে হাঁ নিয়ে হাঁটাও যায় না। তারপর এখানে একটা রেস্টুরেন্ট দেখলাম, রেস্টুরেন্টটা খুবই সুন্দর, কিন্তু হচ্ছে যেহেতু পেট ভরা, আমরা খাওয়া দাওয়া করেছি অনেক লেট করে। আসলে কোথাও ঘুরতে গেলে না ঠিক টাইম মতো খাওয়া দাওয়া করা যায় না, কারণ ঘুরতেই সময় চলে যায়। আর সন্ধ্যা যেহেতু নেমে গেছে, সন্ধ্যাটার সময় এত ভালো লাগতেছে, মনে হচ্ছে যে এখানে আবারও শুয়ে থাকি। এখানে সিটগুলো হচ্ছে ঘন্টা হিসাবে ভাড়া নেয় ষাট টাকা করে এক ঘন্টা। আমরা যে কত ঘন্টা নিয়েছি এখানে হিসাব নাই, যখনই যাই তখনই দেখা যায় এক থেকে দেড় ঘন্টা আমাদের হয়ে যায় সিট নিয়ে ভাড়া। তাও ভালো একটা বসার জায়গা থাকে, রিল্যাক্স করা থাকে। তো আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি আর এক একটা করে হোটেল দেখতেছি। হোটেলগুলো যেমন এত সুন্দর, মনে হচ্ছে যে হোটেলগুলোর ভিতরে গিয়ে গিয়ে ঘুরে আসি। আসলে এই সাইডের হোটেলগুলো আমার কাছে মনে হয় খুবই সুন্দর। তো একটু দূর হয়ে যায় হোটেলগুলো এই আমাদের হোটেল থেকে, বা আমার কাছে কিন্তু সবচেয়ে বেশি সুন্দর লাগে হচ্ছে সুগন্ধা বিচ। সুগন্ধা বিচটাই আমার কাছে সবচেয়ে সুন্দর লাগে। তো এখানে একটা দেখলাম যে ফুচকার দোকান, তারপর হচ্ছে চার দোকান। তো ভাবলাম যে একটু কিছু খাই, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে আর হেঁটে হেঁটে আসতেছি যখন একটু ক্ষুধাও লেগেছে। তো একটা ফুচকা আর একটা হচ্ছে চটপটি অর্ডার করেছি। আর আজান আর আয়াত একটা মুদি দোকান দেখেছে, ওখানে গিয়ে গিয়ে চিপস কিনে কিনে নিয়ে আসতেছে। তো আমাদের হচ্ছে ফুচকা আর চটপটি চলে আসছে। আসলে ফুচকা চটপটি কোনোটাই মজা না, আসলে এখানকার ফুচকা চটপটি বলে কথা। তো কোনো রকম আমরা খেলাম, খেয়ে হচ্ছে চা খাচ্ছি। আয়াতেরও আবদার, ও এক কাপ চা খাবে, তো ওকেও চা নিয়ে দিয়েছি। যেহেতু বৃষ্টিতে তো ভিজতেছে, ঠান্ডা লেগে গেলে, যেহেতু চাটা একটু গরম গরম, তো ভাবলাম যে থাক, যেহেতু গরুর দুধের চা খাক। তো আমরা হচ্ছে ফুচকা চটপটি খেলাম, খেয়ে এখন আবারও হাঁটা ধরবো লাবণী বিচে যাওয়ার জন্য। তো আমরা কিন্তু হেঁটে হেঁটে লাবণী বিচে চলেও এসে পড়েছি। এখানে দোকানগুলো দেখলাম যে ওই সুগন্ধা বিচের দোকান থেকে এই দোকানগুলো বা মার্কেট যেটাই বলে থাকেন একটু রিজনেবল প্রাইস, কারণ যেহেতু এখানে খুব কম মানুষ আসা যাওয়া করে আর ওই বিচটাতে হচ্ছে সবচেয়ে বেশি মানুষ। তো এখানে আমার কাছে একটু রিজনেবল মনে হলো। একটা আজানকে গাড়ি কিনে দিলাম, যেহেতু আজান স্পাইডারম্যান খুবই পছন্দ করে। আর এখানে এসে একটু আচারও কম দাম পেয়েছি। তো আমি যেসব আচারগুলো পছন্দ করি বা মেহমানকেও কিছু হচ্ছে আত্মীয় স্বজনকেও দিতে হবে। তো আবারও যেহেতু আসবো, আজকে তো ওরকম কেনার উদ্দেশ্যে আসিনি, যেহেতু হাঁটতে এসে লাবণী বিচে চলে এসে পড়েছি, তার জন্য আজকে অল্প কিছু আচার কিনবো। আবার আসবো আমরা, কালকে আসবো, আবার কালকে এসে তারপর আচার কিনবো, যেহেতু এখানে দাম কমই লাগলো। তো এখন আয়াত একটু খেলনা কিনবে, ও তো যেহেতু বাচ্চা, ওর সাইজের তো কোনো আর খেলনা নাই, ওটা চুড়ির মতো কেমন খেলনা আছে এটাই কিনলো। তো যেহেতু হেঁটে এসেছে, এখন তো আর হেঁটে যাবো না, অন্ধকার হয়ে গেছে। এখন আমরা একটা অটো নিয়েছি, অটো ভাড়া নিল এখান থেকে ষাট টাকা। তো বুঝেন আমরা কত টাকার গাড়ি ভাড়া হেঁটে হেঁটে আসছি, তো ভালোই লেগেছে। এখন অটো নিয়ে আমরা হচ্ছে আমাদের হোটেলের দিকে যাব, যেহেতু আবারও একটু কেনাকাটা করেছি, এগুলো হচ্ছে হোটেলে রাখার জন্য যাব।
তো হোটেলে চলে আসছি, হোটেলে খালি এসে এগুলো রাখলাম, রেখে এখন আবার যাব হচ্ছে আমরা, রাতও হয়ে গেছে যেহেতু রাতের খাবার খাবো। তো সবাই মিলেই প্ল্যান করেছি। কালকেও কিন্তু আমরা সি ফুড খেয়েছি, আপনারা আমার আগের ভিডিওটা দেখেছেন, যদি না দেখেন দেখে আসবেন। তো আজকে যেহেতু বললাম যে আয়াতের বাবার ফ্রেন্ডরা আসছে, তো ওরা আমরা সবাই মিলেও আজকে বলতেছি রাতে ডিনার করব না, আজকেও আমরা সি ফুড খাবো। ভাত তো সবসময় খাওয়াই হয়, যে কদিন আছে কদিন একটু সি ফুড খাই। তো এখান থেকে সি ফুড নিলাম। আজকেও একটা অনেক বড় কুড়াল নিয়েছি, আর একটা হচ্ছে স্যালমন ফিশ নিয়েছি, আর দুইটা হচ্ছে অক্টোপাস ইর নিয়েছি, কি জানি কাঁকড়া নিয়েছি। স্যালমন ফিশটা আমি কোনোদিনও ট্রাই করিনি, আজকে প্রথম ট্রাই করব। এইগুলো আমরা বারবিকিউ করতে দিয়ে দিয়েছি, আর স্যালমন ফিশটা হচ্ছে ফ্রাই করতে দিয়েছি। ওনারাই বললো যে স্যালমন ফিশটা নাকি ফ্রাই খেলেই বেশি ভালো হবে। তো আবারও বৃষ্টি শুরু হয়ে গেছে, আমরা এগুলো অর্ডার দিয়ে এখন আমরা চেয়ারে বসবো খাওয়ার জন্য। যেহেতু অনেকক্ষণ কথাবার্তা বললাম, প্রায় ত্রিশ মিনিটের মতো সময় লেগেছে এগুলো হওয়ার জন্য। আর এটা হচ্ছে আমাদের সেই কুড়াল মাছটা। কুড়াল মাছটা কিন্তু অনেক বড় ছিল, যেহেতু কুড়াল মাছটা দুই কেজি থেকে একটু বেশি ছিল। তো আমরা কুড়াল মাছটা বারবিকিউ করেছি, তো সবাই মিলে এখন ভাগটাগ করে খাবো। আর হচ্ছে কাঁকড়া, কাঁকড়াটা আসলে আনতে আনতেই শেষ হয়ে গেছে। আর এটা হচ্ছে স্যালমন ফিশটা, স্যালমন ফিশ ফ্রাইটা কিন্তু খুবই মজা লেগেছে আমার কাছে খেতে। আর হচ্ছে সবচেয়ে বেশি মজা আমার কাছে কোরাল মাছই লাগে, কেন জানি সবাই বলতেছে স্যালমন ফ্রাইটা নাকি বেশি মজা লেগেছে, কিন্তু আমার কাছে সবচেয়ে এক নাম্বার হচ্ছে এই কোরাল মাছের বারবিকিউটা, তারপর হচ্ছে এটা স্যালমন ফিশটা। কাঁকড়া তো অলওয়েজ আমার কাছে খুবই ভালো লাগে। তো আমরা এখন সবাই মিলে খাবারটা এনজয় করব। আর এর আগের দিন আমরা কোরাল খেয়েছিলাম আর স্কুইজ খেয়েছিলাম, আর আজকে হচ্ছে আমরা এইগুলো খেলাম। তো খাওয়া দাওয়া করলাম, যেহেতু বাচ্চারা ঠিকঠাক সি ফিশ ফুড খায়নি, তো ওদের জন্য আমরা বার্গারের দোকানে আসছি। সবগুলো বাচ্চাকে একটা একটা করে বার্গার দিয়েছি, যেহেতু ওরা বার্গার খেতে খুবই পছন্দ করে। তো বার্গার টার্গার খেয়ে সবাই ভাবলাম যে একটু আনারকলি খেয়ে আসি, যেহেতু রাত হয়েছে আমরা তো আর কিছু খাবো না, আনারকলি খাই। সবাই বলতেছে আনারকলি খাবে, তার জন্য সবাই মিলে এতগুলো আনারকলি খেয়েছি। পার পিস তিরিশ টাকা করে নিয়েছে আনারকলিগুলো, কিন্তু অনেক মজা, আমার কাছে তো খুবই মজা লেগেছে। তো আনারকলি খেয়ে আমরা এখন একদম হোটেলের দিকে এসে পড়তেছি। আর এই ভিডিওটা করা আমার কাছে সিএনজিটা খুবই সুন্দর লেগেছে। তো আজ কক্সবাজারের দ্বিতীয় দিনের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো? আমাদের তো আজকে খুবই এনজয় করেছি। আর বারবিকিউ মাছ, তারপর স্যালমন ফ্রাই, তারপর হচ্ছে আনারকলি দিয়ে আজকের দিনটা শেষ করতেছি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।